দেখো, আজকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে কার্য ক্ষমতা শক্তি। এই চ্যাপ্টারটা আমরা আজকে বুঝব। আমাদের এই যে লিখবো এখন আমি কার্য ক্ষমতা এবং শক্তি। তো এবার এটা নিয়ে আলোচনা প্রসঙ্গে যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে আমরা কার্য, তারপরে পাবো হচ্ছে ক্ষমতা, আর তারপরে পাবো হচ্ছে শক্তি। তো আমরা এই তিনটে জিনিস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই তিনটে জিনিস আমরা ডিপলি বোঝার চেষ্টা করব। তো মোটামুটি দেখা যাক আমরা এই তিনটে জিনিস কতটা ভালো বুঝতে পারি। প্রথমে আমরা আজকে পড়ব কার্য, এক একটা করে ফাংশন শুরু করব, এক একটা করে আলোচনা শেষ করব। প্রথমে কার্য কাকে বলে, কার্য নিয়ে আমাদের আজকের বিশদ আলোচনা। কার্যকে আমরা বলছি ডাব্লু, ওয়ার্ক, ঠিক আছে। এবার ভালো করে বোঝো, মনে করো এটা একটা সারফেস, এই সারফেসের উপর একটা বস্তু রাখা ছিল, এম ভরের বস্তু। এই এম ভরের বস্তুটাকে আমি বাইরে থেকে এফ বল প্রয়োগ করলাম, এই যে এফ বল প্রয়োগ করলাম। তাহলে এই এফ বলের দরুন বস্তুটা কি হবে, কিছুটা দূর সামনে চলে আসবে। এই যে এখানে চলে আসলো বস্তুটা। তাহলে বস্তুটার এটা ছিল ইনিশিয়াল পজিশান, এটা হলো ফাইনাল পজিশান। তাহলে বস্তুটার এখানে কি হয়েছে, একটু সরণ ঘটেছে, সরণ। তাহলে আমরা এই এফ বলের দরুন সরণ হলো এস। তাহলে আমরা কার্য কাকে বলে যদি কেউ জিজ্ঞাসা করে, আমরা বলবো কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ হয় তখন তাকে বলবো আমরা কার্য। কি বলবো? কার্য। তাহলে কার্য কাকে বলে? কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তখন তাকে আমরা বলবো কার্য। তাহলে কার্য সমান সমান আমরা লিখবো এফ ডট এস। কি লিখবো? F dot S. এবার এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমাদের মনে হতে পারে যে কার্য এফ ডট কেন হলো, এখানে ডট কেন হলো। দেখো, তোমরা যেহেতু এখন খুব ছোট, ক্লাস 9-এ পড়ো, আমরা যখন ক্লাস 11-এ উঠবো, যখন আমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করব, আর তখন আমরা জানতে পারবো যে ভেক্টর বলে কোনো একটা পার্ট রয়েছে, যেটা তোমাদের ক্লাস 9-এই ভেক্টর রাশি কাকে বলে তোমরা জানো, যে যে সকল রাশির মান থাকবে, অর্থাৎ একটা ডিরেকশান থাকবে, দিক ডিরেকশান আর ম্যাগনিটিউড থাকবে, অর্থাৎ ম্যাগনিটিউড মান আর দিক হচ্ছে ডিরেকশান। যখন এই দুটো জিনিস একই সাথে থাকবে এবং যা ভেক্টর বীজগণিতের রুলস ফলো করবে, আমরা তাকে তখন বলবো ভেক্টর। তাহলে ভেক্টর রাশি বোঝানোর জন্য আমরা কি করি? ভেক্টর রাশি বোঝানোর জন্য আমরা সাইন ইউজ করি। কি ইউজ করি? সাইন। তাহলে এ হচ্ছে একটা ভেক্টর, তাহলে এর মাথায় যদি আমি আমার একটা তীর চিহ্ন বসিয়ে দিই তখন সেটা বোঝা যাবে যে এ হলো একটা ভেক্টর, নতুবা কিন্তু বোঝা যাবে না। আমি শুধু যদি এ রাখি তাহলে এ একটা অ্যালফাবেট, বাট আমি যদি এর মাথায় একটা তীর চিহ্ন বসাই তাহলে এ হয়ে যাবে কি? ভেক্টর। কি হয়ে যাবে? ভেক্টর। তো এবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমাদের এফ ডট এস কেন দিলাম মনে রাখবা, দুটো ভেক্টর রাশিকে, এ একটা ভেক্টর রাশি, বি একটা ভেক্টর রাশি, যদি গুণ করার পর কোনো স্কেলার অ্যান্সার আসে, মনে রাখবা এটা, যদি কোনো স্কেলার অ্যান্সার আসে তখন সেটাকে আমরা ডট প্রোডাক্ট দেব। কি প্রোডাক্ট দেব? Dot product. তাহলে আমাদের গুণন, ভেক্টরের গুণন কয় প্রকার? ভেক্টরের গুণন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডট গুণ আর একটা হচ্ছে ক্রস গুণ। বোঝা গেল? একটা ডট গুণ আর একটা হচ্ছে ক্রস গুণ। তাহলে আমরা দেখব যদি দুটো ভেক্টরকে গুণ করে স্কেলার অ্যান্সার আসে তাহলে তখন হবে ডট প্রোডাক্ট। কি প্রোডাক্ট হবে? Dot product. আর যদি দুটো ভেক্টরকে যদি আমি গুণ করে উত্তরও যদি ভেক্টর আসে তবে তখন হবে ক্রস প্রোডাক্ট। তাহলে এবার তুমি আমাকে কোশ্চেনটা যেটা করলে যে এফ আর এস এর মধ্যে কেন ডট বসলো, তাহলে ভালো করে বুঝে নাও। তাহলে আমরা এখন দেখলাম যে ডাব্লু সমান সমান এফ এস, তাহলে এর ভিতরে এখন ডট দেবো না ক্রস দেবো? তাহলে এফ বল, বল হলো একটা ভেক্টর, সরণ, সরণও একটা ভেক্টর, কিন্তু কার্য, কার্য হচ্ছে স্কেলার। কার্য কি? কার্য হচ্ছে স্কেলার। তাহলে আমরা এখন দেখলাম দুটো ভেক্টরের যদি গুণন করে উত্তর স্কেলার আসে তখন তাকে আমরা বলবো ডট প্রোডাক্ট। তাই এর ভিতরে আমরা কি দিলাম? ডট দিলাম। যদি কোনো কোনো বইতে লেখা থাকে ডাব্লু সমান সমান এফ গুণ এস, সেই বই ছুঁড়ে ফেলে দাও, সেই বই কোনো মূল্যই নেই, তার কারণ সেই বই ভুলভাল লেখা। আমাদের মনে রাখতে হবে দুটো ভেক্টরকে গুণ করে যদি উত্তর স্কেলার আসে তবে আমরা সেটাকে ক্রস প্রোডাক্ট দেব না, আমরা সেটাকে ডট প্রোডাক্ট দেব। ক্লিয়ার? তাহলে কোথায় ডট প্রোডাক্ট হয় আর কোথায় ক্রস প্রোডাক্ট হয় মাথার মধ্যে ঢুকে গেল। তাহলে এবার এখান থেকে ছোট্ট করে বুঝে নাও ডটের সূত্র A dot B, A dot B সূত্র হলো এ বি কস থিটা। কি বললাম? A B cos theta.
Cos theta.
আবারও দেখাচ্ছি, এ বি কস থিটা। আমি তোমাদেরকে পড়ার শেষে গ্রুপে কদিন আগে দেখবা দিয়েছি সাইন, কস, ট্যান, এদের একটা টেবিল দিয়েছি, এই মানগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে। কস 90-র মান কত? কস 90 ডিগ্রির মান হচ্ছে 0, মনে থাকবে? কস 90 ডিগ্রির মান কত?
0।
0। কস 90 ডিগ্রির মান হচ্ছে 0। আজকে এই কস 90 ডিগ্রির অঙ্ক আমি তোমাকে দেখাবো একটু বাদেই, তোমাদের বইয়ে রয়েছে, তার আগে বোঝে নাও। তাহলে কোনো সারফেসের উপরে একটা বস্তু রয়েছে, সেই বস্তুকে যদি ঠেলা হয় এফ বল দিয়ে, তাহলে তখন কার্য হচ্ছে এফ ডট এস। তাহলে এবার যদি একে টানা হয়, একে যদি থিটা অ্যাঙ্গেলে টানা হয়, তাহলে একে যদি আমি এখন থিটা অ্যাঙ্গেলে টানি, তাহলে তখন হয়ে যাবে ডাব্লু সমান সমান এফ এস কস থিটা।
কি হয়ে যাবে? ডাব্লু সমান সমান এফ এস কস থিটা। এটা কিসের সূত্র? এটা ডট প্রোডাক্টের সূত্র। এফ ডট এস তাহলে হচ্ছে F S cos theta, F dot S তাহলে কি হচ্ছে? F S cos theta. Clear? মাথার মধ্যে ঢুকে গেল। তাহলে এবার তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে কার্যহীন বল কাকে বলে, এবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি যদি এখানে একটা দেওয়াল, এই দেওয়ালকে তুমি মনে করো ঠেলছো, এদিকে ঠেলছো, তাহলে তোমার বলের অভিমুখ আর এর যদি মানে অভিকর্ষজ ত্বরণ কোন দিকে কাজ করছে? নিচের দিকে কাজ করছে, আর তোমার বল কোন দিকে আছে? এদিকে। তাহলে এদের মাঝখানে কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে কার্য সমান সমান ডাব্লু সমান সমান এফ এস কস থিটা, তাহলে ডাব্লু সমান সমান এফ এস কস 90 ডিগ্রি, তাহলে ডাব্লু সমান সমান এফ এস কস 90 ডিগ্রির মান কত? 0। তাহলে ডাব্লুর মান কত দাঁড়াচ্ছে? তখন 0 হয়ে যাচ্ছে। ডাব্লুর মান কত? 0। তাহলে কার্যহীন বল কাকে বলা হয়? তাহলে এখান থেকে একটা কোশ্চেন নোট ডাউন করো, কার্যহীন বল কাকে বলে? কাকে বলে? তাহলে উত্তর কি হবে? কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ না ঘটে তখন তাকে আমরা বলবো কার্যহীন বল। কি বলবো?
4।
কার্যহীন বল। মাঝে মাঝে ঢুকেছে কার্যহীন বল। তাহলে এবার বোঝো আর একটা জিনিস বোঝায় কার্যহীন বলের। এটা মনে করো একটা রাস্তা, এখানে একটা লোক যাচ্ছে, হাতে একটা সুটকেস নিয়ে এই দিকে যাচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে না মানুষটা আঁকা? তাহলে এটা হচ্ছে একটা সুটকেস। তাহলে মানুষ যাচ্ছে এই দিক অভিমুখ, তাই না? আর এটার অভিমুখ কোন দিক? এই দিক। তাহলে এদের মিডিলে কত ডিগ্রি কোণ?
90।
তাহলে এদের মিডিলে 90 ডিগ্রি কোণ। ওয়েল ডান, এদের মিডিলে 90 ডিগ্রি কোণ। তাহলে এই ক্ষেত্রে কার্য কত? ডাব্লুর মান কত হবে? 0। বোঝা গেল? তার কারণ তাহলে আবার ডাব্লু সমান সমান এফ এস কস থিটা, তাহলে এফ এস কস 90 ডিগ্রি, তাহলে এফ এস কস 90 ডিগ্রির মান 0, তাহলে সব হয়ে যাচ্ছে 0।
0।
ক্লিয়ার? ডিজিটাল বোর্ড ওকে আছে পুরো সব? তাহলে এইগুলো আমি এই ভিডিওটা তোমাকে আবার আমি দিয়ে দেবো, তুমি তো আবার ওখান থেকে টুকে নেবা বা এখান থেকে তুমি টুকে নিতে পারো। বোঝাতে পারলাম কী কী বললাম? তাহলে আমাদের কার্য হয়ে গেল, কার্যহীন বল কাকে বলে সেটা হয়ে গেল। তো এবার আমরা কি করব? কার্যের একক সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? কার্যের কি জানবো এবার? একক। বোঝা গেল তো? ওকে, তাহলে কার্য এবার আমরা এককে চলে যাই। এবার মুছে দিলাম কিন্তু এগুলো সব, হ্যাঁ।
হুম।
এবার আমরা এককে চলে যাচ্ছি, কার্যের একক। কার্যের একক, কার্যের দুটো একক পাবো আমরা, একটা সিজিএস, একটা সিজিএস, আর একটা পাবো এসআই। একটা সিজিএস পাবো আর একটা পাবো এসআই। তাহলে কার্য ডাব্লু সমান সমান কি শিখলাম? এফএস, তাই তো? তাহলে বলের একক আর সরণের একক হলেই হয়ে যাচ্ছে। তাহলে বলের সিজিএসে কি? ডাইন। বলের সিজিএস একক কি?
ডাইন।
ডাইন ডট, আর সরণ একক সেন্টিমিটার, তাহলে ডাইন সেন্টিমিটার, বা একে আটা নামে ডাকা হয়, কি নামে ডাকা হয়? ডাইন সেন্টিমিটারকে ডাকা হয় আর্গ।
কী নামে ডাকা হয়?
আর
আর্গ। আর্গও যা ডাইন সেন্টিমিটারও তাই। এবার এসআই, এসআইতে একক নিউটন মিটার বা জুল। কী রাখা হয়? জুল। মনে থাকবে কী রাখা হয়? জুল।
joule.
তাহলে কার্যের সিজিএস একক আর্গ আর এসআই একক কি? এসআই একক হচ্ছে জুল। ক্লিয়ার? তাহলে কার্যের সিজিএস একক আর্গ আর এসআই একক কি? জুল। ক্লিয়ার? ওকে, তাহলে এটাও নোট ডাউন করে নাও। ওকে, চলো এবার তোমাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে কার্য তো গেল, তো কার্য সম্পর্কে বিশদ আলোচনা করে নিলাম। এবার তোমাদেরকে জানাবো একটু শক্তি সম্পর্কে। শক্তির আগে একটু ক্ষমতা সম্পর্কে জেনে নিই। ক্ষমতা সম্পর্কে জেনে নিই। ক্ষমতা, ক্ষমতা হচ্ছে কাকে বলে? একদম ইজি জিনিস, যে কার্য করার সামর্থ্যকে ক্ষমতা বলে। কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? ক্ষমতা বলা হয়। মনে থাকবে? কার্য করার সামর্থ্যকে কি বলা হয়? ক্ষমতা। তাহলে কার্য করার সামর্থ্যকে, সরি, কার্য করার সামর্থ্য না, কার্য করার হারকে বলা হয়। কার্য করার হারকে বলা হয়, কার্য করার হারকে ক্ষমতা। তাহলে ক্ষমতা যদি পাওয়ার হয় তাহলে ডাব্লু বাই টি, মনে থাকবে? তাহলে পি সমান সমান কী পেলাম? W by T.
W by P.
তাহলে এখান থেকে আবার ডাব্লু সমান সমান কী লেখা যায়? পিটি, তাই না? তাহলে সময় ইন্টু ক্ষমতা, সেটা মানেও কিন্তু কার্য। তাহলে আবার এদিকে কি পেলাম? ক্ষমতা সমান সমান কার্য বাই সময়। তাহলে কার্যে ক্ষমতার একক কী হবে? তাহলে ক্ষমতার একক কী হবে? চলো দেখা যাক ক্ষমতার একক কী হবে। আচ্ছা, তাহলে এবার ক্ষমতার একক, তোমার আইডিয়া ক্ষমতার একক কী হতে পারে? কোনো আইডিয়া? তাহলে ক্ষমতার সিজিএস একক, কারণ চেঞ্জ করে নি একটু। তাহলে ক্ষমতা সিজিএস একক কী হতে পারে বলো? তাহলে প্রথমে কার্য, তাহলে কার্যের সিজিএস একক, সিজিএসে কি?
হুম
আর্গ, তাই না, পার সেকেন্ড।
হুম
ক্লিয়ার?
হুম।
আর এসআই একক তাহলে জুল পার সেকেন্ড, শেষ। তাহলে কার্যের সিজিএস একক আর্গ পার সেকেন্ড আর এসআইতে জুল পার সেকেন্ড।
সেকেন্ড।
এটাকেই বলা হয় ক্ষমতার একক ওয়াট। ক্ষমতার একক কি বলা হয়?
ওয়াট।
ওয়াট। ক্ষমতার একক ওয়াট, মনে থাকবে?
হুম।
তাহলে ক্ষমতা ক্লিয়ার হলো। আচ্ছা, এবার তাহলে আমরা কি করব? কার্য গেল, ক্ষমতা গেল, এবার আমরা শক্তি সম্পর্কে একটু আলোচনা করি। শক্তি সম্পর্কে এবার একটা বিশদ আলোচনা করে ফেলি। শক্তি, তাহলে শক্তি কাকে বলে? এবার হচ্ছে কার্য করার ক্ষমতাকে শক্তি বলে। কার্য করার ক্ষমতাকে কি বলা হয়?
শক্তি।
শক্তি। মনে থাকবে? তাহলে এবার আজকে আমরা জানবো যান্ত্রিক শক্তি সম্পর্কে। যান্ত্রিক শক্তি সম্পর্কে আমরা জানবো। যান্ত্রিক শক্তি মানে আসলে স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। স্থিতিশক্তি আর গতিশক্তিকে যদি আমি অ্যাডজাস্ট করি তখন যেটা পাবো সেটাকে কি বলা হবে? যান্ত্রিক শক্তি বলা হবে। কি বলা হবে?
যান্ত্রিক।
যান্ত্রিক শক্তি বলা হবে। তাহলে এবার তোমাকে জানতে হবে স্থিতিশক্তি কাকে বলে। কোনো একটা বস্তু তার আকার অথবা আয়তন এই উভয়ের জন্য যে শক্তি সঞ্চয় করে তাকে বলা হয় স্থিতিশক্তি। আর কোনো একটা বস্তু তার গতির কারণে যে শক্তি অর্জন করে তাকে কি বলবো আমরা? গতিশক্তি। মানে তাকে কি বলবো আমরা? গতিশক্তি। তাহলে স্থিতিশক্তি আকার আয়তনের উপর ডিপেন্ড করে, আর গতিশক্তি হচ্ছে কিসের, কার উপর ডিপেন্ড করে বলো? গতিশক্তি ডিপেন্ড করে হচ্ছে গতির কারণে। মনে থাকবে? গতির উপর। তাহলে এবার ভালো করে বোঝো, আমরা স্থিতিশক্তি নিয়ে যদি আলোচনা করি, মনে করো এটা একটা বাঁধ, এটা একটা বাঁধ, এটা বাঁধের তলদেশ, আর এই বাঁধের মধ্যে আমি মনে করো জল আটকে রেখেছি, জল আটকে রেখেছি। তাহলে এখানে জল, সব জল। তাহলে বলো তো এই জলের মধ্যে এখন কোন শক্তি সঞ্চিত আছে? জলের মধ্যে এখন কোন শক্তি সঞ্চিত আছে বলো? বলো, বলতে পারবা? জলের মধ্যে এখন সঞ্চিত রয়েছে স্থিতিশক্তি। কোন শক্তি?
স্থির।
স্থিতিশক্তি। আর আমি যদি এখন এই বাঁধটাকে তুলে দিই, এই বাঁধটাকে তুলে দিই, তাহলে এখান থেকে কি যাবে? আবার জল যাতায়াত শুরু করে দেবে তো? তার মানে এগুলো এবার এইদিকে প্রবাহিত হবে তো, এইদিকে।
হুম। হুম।
তাহলে এই স্থিতিশক্তি তখন এখন পরিণত হবে কিসে? গতিশক্তিতে। কিসে পরিণত হবে?
গতিশক্তি।
গতিশক্তিতে। তা চলো এবার আমরা দেখে নিই স্থিতিশক্তি এবং গতিশক্তির রাশিমালা। স্থিতিশক্তি এবং গতিশক্তির রাশিমালা আমরা এখন বুঝে নেব, ঠিক আছে? তাহলে এখন আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে স্থিতিশক্তি। স্থিতিশক্তি ব্যাপারটা একটু বোঝাই। মনে করো এটা ভূমি, এই ভূমি থেকে এইচ উচ্চতায়, এই ভূমি থেকে এইচ উচ্চতায় আমি কোনো একটা এম ভরের বস্তুকে তুলব। এই ভূমি থেকে এইচ উচ্চতায় এম ভরের কোনো বস্তুকে তুলতে যতটা আমাকে কৃতকার্য করতে হবে, কৃতকার্য, সেই কৃতকার্যটাই আমার স্থিতিশক্তি রূপে সঞ্চিত হবে। কি বললাম, বোঝা গেল? তাহলে এম ভরের বস্তুকে ভূমি থেকে এইচ উচ্চতায় তুলতে আমরা যে কাজটা আমি করব সেই কাজকেই আমি বলবো হচ্ছে কি স্থিতিশক্তি। কি বলবো? স্থিতিশক্তি।
স্থিতিশক্তি।
তাহলে এবার ভালো করে ভাবো, যখনই আমি কোনো এম ভরের বস্তুকে আমার উপর দিকে তোলার চেষ্টা করব তখন আমার এই এম ভরের বস্তুর মধ্যে কি চলে আসবে? এই নিচের দিক বরাবর একটা জি কাজ করবে। কি কাজ করবে? জি কাজ করবে। তাহলে এই দিক বরাবর ওর কি কাজ করবে? জি কাজ করে যাবে কিন্তু, হ্যাঁ। তাহলে এই যে জিটা কাজ করবে, তাহলে ও এখন নিচের দিকে একটা মানে বল দেওয়া শুরু করে দেবে, সেটা এমজি। কি ঠিক কি না? ঠিক তো?
হুম।
তাহলে আমাদের এখান থেকে এখানে পৌঁছাতে কতটুকু উচ্চতা হলো? এইচ। তাহলে এটাই এখন বস্তুর কি সরণ, এটাই কি বস্তুর সরণ।
হুম। সরণ।
তাহলে আমরা কৃতকার্য ডাব্লু সমান সমান কি জানি? কৃতকার্য ডাব্লু সমান জানি হচ্ছে এফএস। তাহলে এখানে ডাব্লু সমান সমান কত বল প্রয়োগ করছে? এমজি, আর এস মানে সরণ, তাহলে সেটা কত? এইচ। তাহলে আমাদের স্থিতিশক্তি রাশিমালা কি? এমজিএইচ, মনে থাকবে? তাহলে স্থিতিশক্তি রাশিমালা কি?
MG।
MGH. তাহলে স্থিতিশক্তি সমান সমান এমজিএইচ, মনে থাকবে? তাহলে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ গুণ উচ্চতা, মনে থাকবে তো? তাহলে এটাই হচ্ছে স্থিতিশক্তি। সারা জীবন মনে রাখবা, স্থিতিশক্তিকে বলা হয় ইপি, পোটেনশিয়াল এনার্জি। তাহলে MGH। তাহলে স্থিতিশক্তি রাশিমালা কি পেলাম?
ইপি।
MGH। কি পেলাম? MGH। কি পেলাম? MGH। এটা মাথায় রাখবা। তাহলে স্থিতিশক্তি ইকুয়াল টু MGH। এবার আমরা করব আজকে গতিশক্তি সম্পর্কে আলোচনা করব। চলো গতিশক্তি আলোচনা করি। গতিশক্তিটা ভালো করে বোঝার চেষ্টা করবা। তাহলে গতিশক্তি মানে মনে করো এটা একটা এম ভরের বস্তু, এই এম ভরের বস্তুটার প্রাথমিক কোনো বেগ মনে করো ইউ বেগ ছিল এই ক্ষেত্রে। এবার তুমি এখানে একটা এফ বল প্রয়োগ করলে তাতে বস্তুটা গড়িয়ে এই পজিশানে চলে আসলো, তখন বেগ হলো মনে করো ভি, তখন বেগ হলো কত?
বি।
ভি। তাহলে এখান থেকে এখানে আসতে যতটা ওকে ডাব্লু কার্য করতে হবে সেই কার্যটাই হলো গতিশক্তি। সেই কার্যটাই কি?
গতিশক্তি।
গতিশক্তি। তাহলে এখানে ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে ডাব্লু সমান সমান এফ এস কি, ঠিক কি না? ডাব্লু সমান সমান F S, F dot S, কতটা বল আর সরণ।
FS।
তাহলে আমরা আলটিমেট যদি এখান থেকে কৃতকার্যটা বের করতে হয়, তার মানে আমাদের গতিশক্তির যে মানে পার্টগুলো রয়েছে সেগুলো আমাদের সব করতে হবে এক এক করে। তাহলে এবার ভালো করে একটা জিনিস বোঝো, ডাব্লু সমান সমান, তাহলে এফ সমান সমান আবার কি জানি? মা। এফ সমান সমান কি?
মা।
মা। তারপরে এস। তাহলে আমরা এম তো জানি বস্তুর ভর, তাহলে এই এস এর ভ্যালু যদি বের করতে পারি তাহলে কিন্তু আমাদের ঘটনা কিন্তু ঘটে যাবে। তাহলে আমাদের এখন উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য এ এস এর ভ্যালু বের করা। বোঝা গেল? তাহলে ছবিটা প্রথম থেকে ড্র করি, একটু দেখো প্রথমে। তাহলে প্রথমে ছবিটা ড্র করি। তাহলে এখানে একটা এম ভরের বস্তু ছিল,
হুম।
এম ভরের বস্তু ছিল। তা বস্তুটাকে আমি এফ বল প্রয়োগ করেছি, বাইরে থেকে কত বল প্রয়োগ করেছি?
F.
F বল প্রয়োগ করেছি, এফ বল এখানে প্রয়োগ করেছি, ঠিক আছে, এফ বল।
হুম।
তাহলে এই এফ বলের দরুন বস্তুটা এই দিক বরাবর গড়িয়ে গেছে, তাই না?
হুম।
এখানে এসছে মনে করো, গড়িয়ে গেছে, তাহলে এমই রয়েছে তখন।
হুম।
তাহলে প্রাথমিক অবস্থায় বস্তুটির বেগ ছিল ইউ, আর এখন বেগ বেড়ে হলো কত? ভি। তার মানে আমাদের এখন এখান থেকে যদি আমরা বলি যে এখান থেকে বস্তুর এইটুকু হচ্ছে সরণ, এখান থেকে এইটুকু কি বস্তুর সরণ। তাহলে আমরা সূত্র জানি একটা, যে ভি স্কোয়ার সমান সমান U square plus 2S, বলো জানি কি না?
হুম।
তাহলে এখানে ভি স্কোয়ার তো ভি আছে, are you square তো জিরো, আর এখানে থাকলো 2S। তার মানে আলটিমেট 2AS equal to কী পেলাম? ভি স্কোয়ার পেলাম। তার মানে এখান থেকে এস সমান সমান কী পাবো? ভি স্কোয়ার বাই টু। কী পাবো? V square by two.
Two.
তাহলে এবার এই এস এর ভ্যালু ওখানে বসাবো। তাহলে আমরা জানি ডাব্লু সমান সমান এফ ডট এস, আবার ডাব্লু সমান সমান এফ এর মান মা ইন্টু এস, তাহলে ডাব্লু সমান সমান এম ইন্টু এ এস, তাহলে এ এস এর মান ভি স্কোয়ার বাই টু, তাহলে ভি স্কোয়ার বাই টু, তাহলে ডাব্লু সমান সমান আলটিমেট হাফ বাইরে বের করো এম ভি স্কোয়ার, কী পেলাম? M V square. তাহলে কোনো একটা বস্তুর গতিশক্তি রাশিমালা কী পেলাম? গতিশক্তি রাশিমালা পেলাম হাফ এম ভি স্কোয়ার। কী কী পেলাম? Half M V square. তাহলে বস্তুর স্থিতিশক্তি সমান সমান এম জি এইচ, এটাকে বলা হয় ইপি, আর গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, এটাকে বলা হয় ইকে, কাইনেটিক এনার্জি। তাহলে এটা হলো পোটেনশিয়াল এনার্জি ইপি, আর কাইনেটিক এনার্জি হলো ইকে। তাহলে আমি যদি এখন যান্ত্রিক শক্তি বের করি, যান্ত্রিক শক্তি বের করি, যান্ত্রিক শক্তি যদি আমি এখন বের করি, যান্ত্রিক শক্তিকে ইংরেজিতে বলা হয় মেকানিক্যাল এনার্জি। কি বলা হয়? Mechanical energy.
Mechanical energy.
তাহলে mechanical energy equal to EP plus EK. তাহলে ইপি হচ্ছে MGH plus half M V square, ব্যাস কমপ্লিট। এই দুটো যোগ করে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। মাথার মধ্যে ঢুকে গেল? কি কি বললাম ঢুকে গেল তো?
হুম।
তা যান্ত্রিক শক্তি, স্থিতিশক্তি, এখান থেকে গতিশক্তি, তারপরে ওদিক থেকে ক্ষমতা, ম্যাক্সিমামটাই কিন্তু আমরা করে নিলাম। তাহলে এবার মাথায় রাখো যে স্থিতিশক্তি এবং গতিশক্তি রাশিমালা নিয়ে কিন্তু আমাদের পরবর্তী এপিসোডে অনেক কিছু থাকবে। আজকের মতো আমি এপিসোডটা এখানেই শেষ করছি। তাহলে কী কী শিখলাম আমরা একটু প্রথম থেকে ফ্ল্যাশব্যাকে ফিরে যাই। তাহলে আমরা প্রথমে শিখলাম কার্য কাকে বলে, তাই না? প্রথমে কি শিখলাম?
কার্য 1 নাম্বার কাকে বলে, তার একক ফেকক সব কিছু শিখে গেলাম। তারপরে 2 নাম্বার কার্যহীন বল কী জিনিস আমরা শিখলাম। 3 নাম্বার ক্ষমতা কাকে বলে, ক্ষমতার একক শিখলাম। তারপরে আমরা 4 নাম্বার শক্তি কী জিনিস, শক্তি কাকে বলে সেটা শিখলাম। তারপর স্থিতিশক্তি, স্থিতিশক্তি রাশিমালা, তারপর গতিশক্তি, গতিশক্তি রাশিমালা। তারপর বিস্তারিত এর ভিতরে কিছু প্রশ্ন ছিল সেগুলোকে আমরা সলভ করলাম। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট দিন আবার নতুন ক্লাসে দেখা হবে। ওকে।